স্টেজে আসার আগে আমার যে দাওয়াত দিছে সে কইতাছে, হুজুর সুন্দর ওয়াজ করেন, ওহাবি করে কিছু কইেন না, জামাতিদেরকে কিছু বইলেন না। আমি তো রাগ করছি তার লগে, যে আমার অ্যাডভাইস দিও না, আমি জানি কি বলতে হবে, কারণ আমি তো নিজের মন গড়া কথা বলি না। আল্লাহর কালামে আল্লাহ যা বর্ণনা করেছেন তার তাফসীরের আলোকে বাস্তবতার সাথে যার বিরুদ্ধে যাবে আমি তার বিরুদ্ধে বলবো, গুলি খাইলেও বলবো। এবার আপনার প্রেমিকও দরকার আছে। তবে আমি যদি অপ্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে আসি তাহলে সাথে সাথে আমার অবজেকশন দিবেন। বহু বছর এসে বয়ান করি, আল্লাহর রহমতে দিনের খেদমত করি, আজ পর্যন্ত সামনে দাঁড়ায়া আমার বক্তব্য সাবজেক্টের বাইরে গেছে, কোরআন সুন্নাহর বাইরে গেছে, এমন অভিযোগ কেউ করতে পারে নাই। ইনশাআল্লাহ আমি সবসময় চ্যালেঞ্জ করে বলে থাকি। আজকে একটু শুনে যান, অনেকে হয়তো নকশবন্দি অনেক খারাপ মানুষ, অনেক কিছু ইন্ট্রোডিউস আপনাদেরকে করানোর চেষ্টা করতেও পারে। অনেকে এমন হয়তো বলছে যে নকশবন্দি হুজুরে খালি গালাগালি করে। আচ্ছা, আজকে একটু সশরীরে প্র্যাকটিক্যালি দেখে যান। মুসলমানেরা রে, আমার পেয়ারা নবীর উম্মতেরা রে, এরে জগন্নাথপুরের মুসলমান, এ সুনামগঞ্জের মুসলমান, বৃহত্তর সিলেট বিভাগের মুসলমান, আমার রব্বুল ইজ্জত বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দলেরা, লা তাত্তাখিযু আদুব্বি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলেন, খবরদার, তোমরা তোমাদের শত্রু আমার শত্রুদেরকে তোমরা তোমাদের বন্ধু বানায়ো না। আল্লাহর বয়ান মোতাবেক বোঝা যায় এই জমিনে আল্লাহর দুশমন আছে না নাই? আল্লাহর বয়ান মোতাবেক বোঝা যায় এই জমিনে ইমানদারের দুশমন আছে না নাই? এ জগন্নাথপুরের মুসলমান, আমার একটু জবাব দেন, আমরা কি ইমানদার না বেঈমান? এত দুর্বল আওয়াজ মানি না, আমরা ইমানদার না বেঈমান?
তাইলে আল্লাহ যে বললেন আমার শত্রুকে, তোমাদের শত্রুদেরকে তোমাদের বন্ধু বানায়ো না, এই কথা আমার আল্লাহ ইমানদারদেরকে বলেছেন। যদি আমরা ইমানদার হই, আল্লাহ পাকের এই নির্দেশ আমাদের জন্য, এই নির্দেশের উপর আমল করা আমাদের জন্য ফরজ। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন ইচ্ছা করলে বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা রে। আমার আল্লাহ তা বলেন নাই। ইচ্ছা করলে আমার আল্লাহ বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, রব্বুল আলামিন তাও বলেন নাই। আল্লাহ নিরেট নির্ভেজাল ক্লিয়ার করে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। মুফাসসিরিনে কেরামদেরকে যদি প্রশ্ন করেন, তাফসীরের কিতাবগুলিতে যদি ব্যাখ্যা খোঁজেন, আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল মুসলিমুন না বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন কেন? মুফাসসিরিনে কেরামের কলম জবাব দিবে, তাদের লিখিত কিতাব জবাব দিবে, তাফসীরগুলো চিৎকার দিয়ে দিয়ে বলবে। আল্লাহ যদি ইয়া আইয়ুহান নাস বলতেন, হে মানব জাতিরা, তার মানে ইহুদি, খ্রিস্টান, কাফের, বেঈমান সমস্ত জাতের মানুষ এই মানব জাতির ভিতরে চলে আসতো। আমার আল্লাহ ইচ্ছা করেছেন এই আয়াতে কারিমায় আল্লাহ যে নির্দেশটা দিবেন, এই নির্দেশটা কাফেরের জন্য দিবেন না। এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেন নাই, কারণ মানুষের ভিতরে কাফের আছে না নাই? জোরে বলেন, কাফের আছে না নাই? ও মুসলমান, এই জন্য আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলে কাফেরদেরকে আল্লাহর এই হুকুমের আওতায় আনেন নাই। দ্বিতীয়ত আমার আল্লাহ ইচ্ছা করলেই বলতে পারতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানের দলেরা রে, আমার আল্লাহ তা বলেন নাই। মুফাসসিরিনে কেরাম বলেন তা না বলার কারণ হলো মুসলমান পরিচয়ে বহু মুনাফিক ঘুরাঘুরি করে কি করে না। মুসলমান রূপে মুসলমান পরিচয় দেয়, হাকিকতে মুনাফিক সমাজে আছে না নাই? জগন্নাথপুর নাই? না না নাই নাই, আমি কিন্তু কই নাই। আপনার এলাকার মানুষ আপনারা জানেন, আপনারা কইছেন, আশা করি আপনাদের বক্তব্য মিথ্যা হবে না। রব্বুল আলামিন যদি বলতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহর এই বক্তব্য মোতাবেক মুসলমানের ভিতরে মুনাফিক ঢুইকা যাইত। এই জন্য আল্লাহ ইয়া আইয়ুহান নাস না বলে কাফেরদেরকে আলাদা করলেন, ইয়া আইয়ুহাল মুসলিমুন আমার আল্লাহ না বলে মুনাফিকদেরকে আলাদা করলেন। আমার আল্লাহ বললেন ইয়া আল্লাযীনা আমানু, এরে দুনিয়ার মানুষেরা, যারা নাকি আমার উপর ঈমান এনেছো পরকালে নাজাতের জন্য, যারা নাকি আমার হাবিবের উপর ঈমান এনেছো আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, যারা নাকি ঈমান এনেছো নিজের জিন্দেগি আমি রব্বুল ইজ্জাতের পথে কোরবানি করার জন্য, আল্লাহ কয় ওই সমস্ত ঈমানদারদের জন্য আমার হুকুম, আমার সতর্কবার্তা, লা তাত্তাখিযু, আল্লাহ কয় লা তাত্তাখিযু, খবরদার বানায়ো না, বানায়ো না, বানায়ো না, বানায়ো না, বন্ধু বানায়ো না, আদুই, আমি আল্লাহর দুশমনদেরকে বন্ধু বানায়ো না, ওয়া আদুয়াকুম, এবং তোমাদের দুশমনদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহর দুশমন কারা আর আমাদের দুশমন কারা? আরে আমার আল্লাহ তো এমন একজন রব, তার দুশমন হওয়ার জন্য তো যোগ্যতার দরকার আছে, ঠিক না? কিন্তু যোগ্যতা ছাড়া কিছু মানুষ, বেবুঝা মানুষ, না বুঝুন না মানুষ, ফেরাউনে আল্লাহর দুশমন ছিল, ধ্বংস হয়ে গেছে, আল্লাহ রয়ে গেছে। নমরুদে আল্লাহর দুশমন ছিল, ধ্বংস হয়ে গেছে, আল্লাহ আজও রয়ে গেছেন, আল্লাহর দুনিয়া রয়ে গেছে। আল্লাহ হাবিব রহমাতুল্লিল আলামিনের আগমন ঠেকাইতে পারে নাই। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের অক্লান্ত পরিশ্রম, দ্বীনের খেদমত মোবারকের কারণে আজ জগন্নাথপুরের জমিনে মুসলমানে পরিপূর্ণ। চিৎকার দিয়া বলেন আলহামদুলিল্লাহ।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ। রব্বুল ইজ্জাত ফেরাউনকে নমরুদ হিসাবে, ফেরাউনকে শত্রু হিসাবে নির্ধারণ করেছেন, নমরুদকে শত্রু হিসাবে নির্ধারণ করেছেন। পরিণতি ভালো না মন্দ? পরিণতি কি ভালো না মন্দ? ফেরাউনের পরিণতি বলতে হবে, ফেরাউনের পরিণতি সবাই বলতে হবে, ফেরাউনের পরিণতি, নমরুদের পরিণতি। দেখেন দুইটার পরিণতি আল্লাহ কেমনে মন্দ বানাইছে। ফেরাউনের আমার আল্লাহ একটা কারামত দিছিল, যদিও কাফের, আল্লাহ একটা ক্ষমতা তারে দিছিল। ফেরাউন রব্বুল ইজ্জাতের দরবারে গভীর পাহাড়ের ভিতরে, গুহার ভিতরে ডুইকা আল্লাহর দরবারে ফেরাউন সেজদা লাগায়া কইতো, আল্লাহ আমি জানি আপনিই রব। সুবহানাল্লাহ। ফেরাউন না বদমাইশে, পাহাড়ের গুহা যায় সেজদা লাগায়া কইতো, আমি জানি আপনি রব, সব আপনার ইশারায় চলে। মুসা যে কয় পরকালে জান্নাত আছে জাহান্নাম আছে, এটাও আমি বিশ্বাস করি মালিক, তবে আমি পরকালের জান্নাত জাহান্নামের চিন্তা করি না, আপনি আমার দুনিয়ায় একটু খোদাই দেন।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। ফেরাউনে কয়, আল্লাহ আমার একটু খোদাই দেন। আল্লাহ খোদাই হিসাবে আমি বেশি কিছু চাই না, শুধু আসমানের বৃষ্টি আমার হুকুমের তাবেদার করে দেন, নীল নদের পানির স্রোত আমার হুকুমের তাবেদার করে দেন। ফেরাউনে আল্লাহর দরবারে সেজদা দিয়া কইল, আল্লাহ ফেরাউনের দোয়া কবুল করছে। এখন আল্লাহ হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালামের মানুষের রূপ দেখাইয়া, মানুষের রূপ ধরাইয়া ওই গুহার ভিতরে জিবরাইল আমিনের পাঠায়া দিছে। সুবহানাল্লাহ। কার কাছে? কার কাছে? ফেরাউনের কাছে, কিন্তু ফেরেশতার রূপে না, মানুষের রূপে। জিবরাইল আলাইহিস সালাম মানব সুরতে গুহার মুখে দাঁড়ায়া ডাক দিছে, ফেরাউন ভিতরে আসনি? ফেরাউন একবার চমকায়া উঠছে। সাঙ্গ পাঙ্গ সেনাবাহিনী টাহিনী যা আছে সব পাহাড়ের নিচে রাখাইছে, কারণ হ্যাঁ তো সবার খোদা নিজের দাবি করে, সে অন্য কোন খোদাকে সেজদা করতেছে, সবাই যদি দেখে কেউ তারে খোদা মানবনি? মানবো? মানত না। এই জন্য সবাই নিচে রাখাইছে, গুহার ভিতরে সেজদা লাগায়া ফেরাউনে কান্দে, আল্লাহ আসমানের বৃষ্টি আমার তাবেদার করে দেন, আল্লাহ নীল নদের পানি আমার তাবেদার করে দেন। রব্বুল ইজ্জাত তার দোয়া কবুল করলেন। কবুল করার পরে রে জিবরাইল আলাইহিস সালাম মানব সুরতে পাহাড়ের গুহায় এসে ডাক দিল, ফেরাউন ভিতরে আছনি? ফেরাউন একেবারে হতচকিত হয়ে গেল, চমকায়া গেল, দৌড়ায়া গুহার ভিতর থেকে গুহার গেটে আসলো। এসে কয়, এই তোর নাম কি রে, বাড়ি কই? কয় নাম দেওয়া সই, বাড়িও আছে, আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ মাসলা জিগাইতে পাইছি। ফেরাউনের কাছে মাসালা জিগাইতে হইছে জিবরাইল আলাইহিস সালাম। তো ফেরাউন তো আর জানে না যে জিবরাইল, এ তো দেখতেছে এটা মানুষ। হ্যাঁ বেটা, তুই কি মাসালা জানতে আইছ, তুই এখন আইলি কেমনে? তোর রাস্তায় সেনাবাহিনী যা বাধা দেয় নাই? কয় অনেক চেষ্টা করছে কিন্তু আমার ঠেয়াইতারে নাই। সুবহানাল্লাহ। ওরা অনেক চেষ্টা করছে, একটা মাসিও যাতে এদিকে না আইয়ে, কিন্তু আমরা ঠেকাইতারে নাই। ফেরাউন ডাইকা বলে, বলো তাড়াতাড়ি বলো কি মাসালা। আমি একটু জানতাম চাই খোদা সাহেব, কেউ যদি আপনার রাজ্যে থাইকা আপনারে খোদা না মানে তার কি শাস্তি হওয়া উচিত? তার নীল নদের পানিতে ডুবাইয়া মারা উচিত।
তো জিবরাইল আলাইহিস সালামকে আমি একটা কাগজ লইছি, আপনি একটু ফতুয়াটা লিখে দেন। কে বেড়া ওখানে লেহালি কলম আছে আমার কাছে, দেন লিখে দেন। কাগজ দিছে পরে তে লিখে দিছে। লিখে দেওয়ার পরে দিয়া কয়, তুই যে কইলি না তুই কেডা, নাম কি, বাড়ি কই? কয় আমারে তো চিনেন নাই। কয় না, আমি জিবরাইল। সুবহানাল্লাহ কয়। জিবরাইল কইয়াই নাই হয়ে গেছে। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, ফেরাউনের ঘটনা, নমরুদের ঘটনা দিয়া সময় ব্যয় করা আমার উদ্দেশ্য না, একটা দৃষ্টান্ত বুঝাই। সেই দিন থেকে ফেরাউন যদি নীল নদের পানি ডান দিকে স্রোত বইতেছে, ফেরাউন যদি দাঁড়ায় কইতো, নীল নদের পানি বাম দিকে স্রোত বইবি, ফেরাউনের জবান থেকে কথা বের হওয়ার সাথে সাথে স্রোত উল্টা দিকে বইতো। আসমানে বৃষ্টি নাই, মিশরের জমিন শুকাইয়া ফেটে গেছে। ফেরাউন যদি ডাক দিত আসমানের বৃষ্টি মিশরে নাজিল হওয়ার সাথে সাথে বৃষ্টি নামতো। ফেরাউনের ইশারায় নীল নদের পানি স্রোত বইতো, ওই নীল নদে ডুবাইয়া ফেরাউন রে ধ্বংস করছে কে? কারণ ফেরাউন ছিল কার দুশমন? জোরে বলেন কার দুশমন? আল্লাহ এই জন্য কোরআনুল কারীমে আখিরি নবীর উম্মতের মধ্যে যারা খাঁটি ঈমানদার তাদেরকে আল্লাহ কয় লা তাত্তাখিযু আদুব্বি, খবরদার আমার দুশমনদেরকে তোমাদের বন্ধু বানায়ো না, কারণ ফেরাউন আমার দুশমনি করছে। যারা ফেরাউনের সঙ্গ দিছে, বুঝছেন, ফেরাউন আমার দুশমনি করছে, যারা ফেরাউনের সাথে সুসম্পর্ক রাখছে, ফেরাউনের সাথে বন্ধুত্ব রাখছে, আর ফেরাউনের কথা মতো মুসা নবীর উপর হামলা করার জন্য আরব সাগর নীল নদের রাস্তা দিয়া যখন রওনা দিছে, আল্লাহ কয় ফেরাউনেও মরছে, তার বন্ধুরাও মরছে। আমি আল্লাহ তো করে আমার দুশমনদেরকে বন্ধু বানাইতে মানা করছি, তার কারণ হলো আমার দুশমনের উপরে যে কোনো সময় আমি আল্লাহর গজব নাজিল হবে, তাদের সাথে বন্ধুত্ব থাকলে ওই গজবে তুইও ধ্বংস হয়ে যাবি। এই জন্য আত্মরক্ষা কর, আত্মরক্ষা কর, আমার দুশমনদের থেকে দূরে থাকো। জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর কথা হলো ওয়াদুয়াকুম, তোমরা তোমাদের দুশমন থেকে দূরে থাকো, তোমরা তোমাদের দুশমনদেরকে বন্ধু বানায়ো না। আল্লাহর দুশমন ফেরাউনের করুণ পরিণতি আজও মিশরের কায়রো জাদুঘরে বেটকি দিয়া রয়েছে।
আল্লাহ যদি হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ আজিজ, এই মাহে রমজানে ইরাক, মিশর সহ একটা সফর দেওয়ার ইচ্ছা আছে। মুফতি আলাউদ্দিন জিহাদি ভাই সহকারে আমরা একটা টিম যাব, কিছু মানুষ, কিছু আসে, কিছু নবী প্রেমিক লয়ে যাব। সব জায়গায় বলতাছি, কারণ আপনারা পরে ফোন করে কইবেন, বলে হুজুর কইলে গেলাম হইলে না কই আমরা ঠগাইছেন, নিলেন না, তাহলে কয়ে গেলাম, কেউ যাইতে চাইলে যোগাযোগ করে লয়ে যাবো ইনশাল্লাহ। তো বেশি মানুষ না, আমরা 15 জন লয়ে যাবো, কারণ আমাদের একটু অন্য চিন্তা আছে। মিশর, জর্ডান, ইরাক, ইরাকে গাউসে পাকের দরবার সহকারে বহু নবী রাসূল ওলি আল্লাহদের দরবার আছে। ফিলিস্তিনের ব্যাপারে একটা চিন্তা করতেছি, মসজিদে আকসার পাশে 7000 নবীদের মাজার, 7000। এই জন্য আল্লাহ কোরআনে সূরা বনি ইসরাইলে বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওইদিকে যাব না রে বাবা। ফেরাউনের করুণ পরিণতি মুসা নবীর জামানায় প্রত্যেকটা মানুষ দেখেছে। আজ পর্যন্ত 4-5 হাজার বছর ধরে সমস্ত মানুষ দেখতেছে, আমরাও জানি মিশরে গেলে এই ফেরাউনের পেট দেখা অন যাইব। বাবা রে, ওরে মুসলমান, তাইলে ফেরাউনের আল্লাহ যেই নদীর ইশারা দিয়া নদীর স্রোত বহানোর ক্ষমতা দিল, তার ক্ষমতার জায়গায় তারে আল্লাহ শেষ করে দিল। নমরুদের আল্লাহ, নমরুদে আল্লাহর বিরুদ্ধে শত্রুতা করলো, খোদাই দাবি করলো। আমার আল্লাহ নমরুদের নিজের পায়ের জুতা দিয়া, নিজের বেতন দেওয়া কামলা দিয়া, নিজের বেতনের কামলার হাতে নিজের পায়ের জুতার বাড়ি খাইয়া মরলো। ঠিক কিনা বলেন? এটা কার সাথে দুশ্মনের পরিণাম? জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এখন প্রশ্ন হইল, হুজুর ফেরাউন আল্লাহর দুশ্মন শেষ, নমরুদ আল্লাহর দুশ্মন শেষ, তাইলে কোরআনুল কারীমে সূরা মুমতাহিনায় আমার আল্লাহ আবার কোন দুশ্মনের খবর দিলেন? এই দুশ্মনের খবর আমার আল্লাহ স্পষ্ট করেছেন হাদিসে কুদসি মোবারকে। আল্লাহ বলেন, নবী গো, ও দয়াল নবীজি, আপনার উম্মতদেরকে সতর্ক করে দেন, আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে সাবধান করে দেন। এই জামানায়ও কিছু মানুষ থাকবে যারা আমি আল্লাহর দুশ্মন।
নবী বলেন আল্লাহ কারা? আমার আল্লাহ হাদিসে কুদসি নাজিল করলেন। নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে শোনালেন, সাহাবীরা রে শোনো, আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়া ফাকাদ আযাতুহু বিল হারব। এই দুনিয়ায় যারা আল্লাহর ওলিদের দুশমন, আল্লাহ বলেছেন তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল যারা ওলির দুশমন তারা প্রকৃত পক্ষে কার দুশমন? আর জোরে বলেন কার? অলির দুশ্মনেরা আল্লাহর দুশমন, অলির দুশ্মনেরা আল্লাহর দুশমন। অলি আল্লাহর কথা শুনলে কিছু মুসলমানের মুখ কালো হয়ে যায়, আছে না না? এরা কার শত্রু? কার শত্রু? কার শত্রু বলছেন কে? না নকশবন্দি কইছে? কে কইছে? কে কইছে? কোরআন শরীফের 60 নাম্বার সূরা, কত নাম্বার? 1 নাম্বার আয়াত। আল্লাহর দুশমনদের উপরে যে কোনো সময় আমার আল্লাহ গজব নাজিল করবেন। শাহপরান বাবার মাজারে হামলা হইছে নি? হিন্দুরা করছে, খ্রিস্টানে করছে? জবাব দিয়ে, এটা আপনাদের কলিজার ভিতরের ঘটনা। আমরা ঢাকাতে আইছি, আপনারা সিলেটের মানুষ। শাহপরান বাবার মাজার ভাঙচুর হইছে, হইছে নি? হিন্দুরা করছে, খ্রিস্টানে করছে, ইহুদি করছে।